হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই হচ্ছে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, কারণ আজকে কিন্তু অনেক আগেই বলছি যে আমি হচ্ছে বারোটার সময় লাইভে আসবো। আর জানি না কেন আমার মানে ফোনের মধ্যে আমার ফেসটা এরকম দেখা, আমি এটাই বুঝি না আসলে। আর আমার কিন্তু চোখের নিচে এত কালো দাগ নাই, কিন্তু ফোনের মধ্যে কেন যেন এত বেশি শো করে এই জিনিসটা, মানে সবাই ভাবে কি আমি ঘুমাই না, কিন্তু আমি হচ্ছে রাতে প্রচুর পরিমাণে ঘুমাই। মানে আমি মনে হয় রাতে বারোটা বাজে ঘুমাইলে সকাল নয়টা বা দশটা বাজে ঘুম থেকে উঠি, মানে এরকম অবস্থা। তারপরও আমার মনে হবে কি আমার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। আসলে কি আমি মোটা হওয়ার কারণে আমার গালগুলা বাড়ছে না, এই জন্য আমার চোখগুলা নিচে পড়ে গেছে। খুব সুন্দর লাগতেছে, thank you. কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ। তোমরা অনেকেই হচ্ছে আমাকে ইনবক্স করো যে আপু তুমি কিভাবে এত মোটা হয়েছো, কিভাবে। তো আজকে হচ্ছে এত এত মেসেজের তো আমি রিপ্লাই দিতে পারতাছি না, যার কারণে ভাবলাম যে লাইভে এসে সবটা ক্লিয়ার করে দিই। আমি হচ্ছে এই মেডিসিনটা খেয়ে তারপর হচ্ছে আমার ওয়েটটা বাড়াইছি। এটা খেলে হচ্ছে মূলত তোমার ভাত খাওয়ার রুচিটা বাড়বে, এটাই হচ্ছে মেন, যে ভাত খাওয়ার রুচিটা বাড়ার কারণেই হচ্ছে কিন্তু তোমরা মোটা হবা। এই জন্যই হচ্ছে এটার মানে কার্যকারিতা অনেক আস্তে আস্তে তোমরা দেখতে পারছো। আর যেই সব মেডিসিনে হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে সাত দিনের মধ্যেই হচ্ছে তোমাদের ওজন বেড়ে যায়, সেই সব মেডিসিন কখনোই ভালো না, সেগুলো হচ্ছে ক্ষতি করে। হাই আপু, হ্যালো, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা সবাই কেমন আছো? কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ, সুন্দর লাগছে, thank you thank you. আমাকে তো সুন্দর লাগবেই, আমি তো হচ্ছি মেকআপ সুন্দরী, এই জন্যই তো আমাকে এত ভালো লাগে, তাই না? আমাকে নিয়ে আমি নিজেই এত সময় পাই না যে কিভাবে কি, কিন্তু কিছু কিছু মানুষ আমাকে নিয়ে সব সময় পড়ে থাকে, সারাদিন পড়ে থাকে, আমি কখন কি করতেছি, আমি কখন হাঁটতে গেছি, কখন মুততে গেছি, সব সময় মনে করে এগুলো ফলো আপের মধ্যে রাখে যে কখন আমি কি করতেছি। যাই হোক, এগুলাকে বলে হচ্ছে বিনা বেতনে চামচা, বিনা বেতন হচ্ছে চামচামি করে। বডিগার্ড তো আর টাকা দিয়ে রাখতে পারবো না, এই জন্য বিনা বেতনে যারা আছে তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে বিনা বেতনে যে আমাকে এত ফলো আপ করে। আয়াস কই আপু? আয়াস হচ্ছে, আয়াসকে নিয়ে হচ্ছে রিয়া একটু নিচে গেছে, মানে হচ্ছে আমাদের, আমরা যে বাসায় থাকি এ বাসায় হচ্ছে আমার ফুপিরাও থাকে, আমাদের ফুপিদের বাসায় হচ্ছে ঘুরাতে নিয়ে গেছে আয়াসকে। সুভা নামটা একবার বলো প্লিজ। এই যে বলে দিছি আপু, আর মোটা হয়েও না আপু। আমি হচ্ছে এই মেডিসিনটা হচ্ছে আমাকে কমপ্লিট করতে হবে, তিন মাসের একটা ফাইল, যেটা হচ্ছে একদমই শেষ পর্যায়ে আমি চলে আসছি। তো এটা কমপ্লিট করার পরে কিন্তু আমি আর হচ্ছে মোটা হব না, কারণ আমার এই ওয়েটটাই হচ্ছে একদম পারফেক্ট একটা ওয়েট, এটা হচ্ছে আমার সব সময়ের জন্য থাকবে।
এই জন্যই হচ্ছে আমি কষ্ট করে তিন মাসের ফাইলটা কমপ্লিট করতেছি। আমার মনে থাকে না, যার কারণে হচ্ছে আমি ফোনে অ্যালার্ম দিয়ে রাখছি যাতে করে আমি টাইম মতো হচ্ছে মেডিসিনটা খেতে পারি। আর আমি কিন্তু আজকে হচ্ছে নাম্বারটা দিয়ে দিছি, একদম ক্যাপশনে পেজ লিঙ্কটাও দিয়ে দিছি, প্লাস হচ্ছে নাম্বারটাও দিয়ে দিছি। অনেক আপুরা হচ্ছে আমাদেরকে কমেন্ট করে যে পেজে ইনবক্স করার পর হচ্ছে রিপ্লাই দেয় না, কিভাবে রিপ্লাই দিবে? আমার কাছেই এত মেসেজ আসে, আর আমাদের ন্যাচারাল বাই গেনে তো আরো হিউজ পরিমাণ মেসেজ আসে। আমি ভাবতাছি যে এইবার যদি স্টক আউট হয়ে যায় তখন হচ্ছে শিপমেন্ট আসতে একটু লেট হবে, যার কারণে যে সকল আপুরা হচ্ছে এখনই তোমরা অর্ডার কনফার্ম করতে চাও তারা কিন্তু চাইলে এখনই অর্ডার করে রাখতে পারো। কারণ শিপমেন্ট যদি মানে একদম যদি স্টক যদি একদম ক্লিয়ার হয়ে যায় তখন কিন্তু আমাদের মেডিসিনটা আসতে একটু লেট হবে, তখন কিন্তু অনেক দিন অপেক্ষা করতে হবে। আর অবশ্যই হচ্ছে যারা হচ্ছে ইনবক্স করে পাবা না তারা কিন্তু অবশ্যই যে নাম্বারটা দিয়ে দিছি হোয়াটসঅ্যাপ নাম্বারটা, চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারো, আর নয়তো ফোনেও কিন্তু ফোন করতে পারো। এই একই নাম্বারে কিন্তু তোমরা ফোন করতে পারবা, প্লাস হোয়াটসঅ্যাপেও নক করতে পারবা। এই চুলগুলো এত উঠতেছে আমার। আপু ভালোবাসা অবিরাম, thank you. High আপু, হ্যালো, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে আমার এমন অবস্থা হয়েছে, আমি কাজের জ্বালায় মূলত আমি চোখে দেখি না। আমার পার ডে এত পরিমাণ কাজ থাকে, মনে করো কাজের জন্য আমি চোখেই দেখতেছি না। আসলে আমার মানে সবসময় ব্যস্ত থাকতে ভালো লাগে, কারণ কি ব্যস্ত থাকলে হয় কি তোমার মানে অতীত বা লাইফের যেই যেমন সিচুয়েশন থেকেই আসো না কেন ওই কোনো কিছুই তোমার মনে থাকবে না, আর মনে পড়তেই দিবে না তুমি যদি ব্যস্ত থাকো। আর যারা হচ্ছে ব্যস্ত থাকে না তাদের হচ্ছে আজাইরা চুলকানি থাকে, তাদেরই হচ্ছে একমাত্র গুড়া কিরমিতে চুলকায় বা লাড়া দেয়, এরকমই হবে। কিন্তু আমার ভাই সেই টাইমটাও নাই যে আমি কাউকে নিয়ে পড়ে থাকবো বা কিছু, আমার সেই টাইমটাও নাই। কারণ আমার কাজ করতে করতে আমার চোখে মানে কিছু কিছু আপুদের আমি কাজ নিতেই পারি না টোটালে বলতে গেলে, তাদের কাছে অনেক অনেক সরি। কারণ হচ্ছে আমি এত পরিমাণ আমার মানে ব্যস্ততা পরিমাণ এতটা বাড়তেছে দিন দিন, আমার মনে করো কিছু কিছু আপুকে সরি বলতে হয়, যার জন্য আমি অনেক অনেক দুঃখিত। কারণ হচ্ছে এই আপুদেরকে আমি একদমই সরি বলতে চাই না, কিন্তু কিছু কিছু আপুদের হচ্ছে প্রমোশনের কাজটা খুব তাড়াতাড়ি দরকার, কিন্তু আমি হচ্ছে দিতে পারি না, কারণ হচ্ছে আমার ব্যস্ততার কারণে। আর অনেক আপুদেরকে বলি আমি হচ্ছে মানে টাইম টাইম নিয়ে বলি, মানে চার থেকে পাঁচ দিন পরে আর কি প্রমোশন করে দেবো বা এরকম টাইম নিয়ে বলি। যারা হচ্ছে যাদের হচ্ছে প্রয়োজন হয় তাদেরটা করে দেই, যাদের হচ্ছে আর্জেন্ট দরকার তো তখন আর কি তাদেরকে করতে পারি না, মানে তাদের কাজটা আর কি করতে পারি না। আপু আমার কমেন্টটা দেখেন না আপু, এই যে দেখে ফেলছি তোমার কমেন্টটা। আর তোমাদের জন্য কিন্তু একটা ধামাকা অফার, অফার বলতে কি ধামাকা অফারই বলতে গেলে এটা।
কারণ হচ্ছে তোমরা হচ্ছে ন্যাচারাল বাই গেন পেজ থেকে যদি অর্ডার করো, মানে আমার উপর ট্রাস্ট করে তোমরা যদি অর্ডার করো, অবশ্যই বলতে হবে যে লাইভ দেখে অর্ডার করছি, তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে। আর যদি সাথে যদি তোমরা তিনটা ফাইল একসাথে অর্ডার করো তাহলে কিন্তু সাথে কিছুটা ডিসকাউন্টও পাচ্ছ, বেশ ভালো টাকায় হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছ। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you আপু, thank you. আপু মিনি ব্লগ দিও ইউটিউবে। আপু কি বলবো, নেটের অবস্থার কথা আর বলে কোনো লাভ নেই, ফোনের নেটও চলতেছে না, ওয়াইফাইও চলতেছে না। মানে একটা রিলস আপলোড দিতে মানে অনেকক্ষণ টাইম লাগে, অনেকক্ষণ টাইম লাগে। সেখানে হচ্ছে ভ্লগ, মানে কি যে বলবো। কিন্তু তোমরা ভ্লগ পাবা, আমরা যখন হচ্ছে নতুন বাসায় যাব তখন থেকে আমি একদিনও ভ্লগ দেওয়া মিস করব না, প্রতিদিন ভ্লগ দিব। এই জন্য হচ্ছে আমি মানে ব্যস্ততা জিনিসটা একদম কমায় আনতেছি, যার কারণে আমি বাসায় বেশিক্ষণ টাইম দিব, বাসায় থেকে হচ্ছে বাসার ভ্লগ গুলা বানাবো। চলে গেলাম, একটু রিপ্লাই দাও না। মেহরুন আপু যায়ও না, আমি এই যে রিপ্লাই দিয়ে দিছি, হয়তো দেখি নাই এজন্য। আপু আমাকে একটা রিপ্লাই দাও। তাসনিম আপু এই যে রিপ্লাই দিয়ে দিছি। আপু তোমার ওয়েট কত? আমার ওয়েট হচ্ছে এখন বাউন্ন কেজি। আমি যখন থেকে হচ্ছে এই মেডিসিনটা খাওয়া শুরু করছি তখন আমার ওয়েট ছিল বিয়াল্লিশ কেজি, এখন হচ্ছে বাউন্ন কেজি। দশ কেজি হচ্ছে আমি বাড়ছি। দশ কেজি বাড়ার কারণে কিন্তু আমাকে তোমরা বলতেছো অনেক পরিমাণ মোটো হয়ে গেছে, অনেক পরিমাণ। ফিল্টার সুন্দরী আপু, হ্যাঁ আপু আমি হচ্ছে ফিল্টার সুন্দরী। দেখো আমি মানে কি বলবো, আমার এমন ফিল্টারের কারণে আমার ফেসের থেকে হাত পাই বেশি ফর্সা দেখা যায়, ফেসটাই কালো দেখা যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আপনার আপু আপনার লয়ার আপুর সাথে কন্টাক্ট করতে চাই। আপু তুমি হচ্ছে আমাকে ইনবক্স করবা, আমি হচ্ছে দিয়ে দিব। আর আপুর হচ্ছে আপুর মানে আইডি তো আমার এখানে আছে, তোমরা চাইলে আপুকেও ইনবক্স করতে পারো। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু আমার নাম